এখন মনে করুন যদি বাংলাদেশকে প্রধানমন্ত্রী নিজেই ভয় করতেছে খ্রিস্টানরা রাষ্ট্র বানাবে, তো খ্রিস্টানদের হুমকি ধমকি থেকে দেশকে রক্ষা করতে যদি আমাদের ময়দানে বের হইতে হয় তো কি নিয়ে বের হব? ইসরায়েলে প্রতিটা স্কুলের ছাত্রকে প্যারামিলিটারি ট্রেনিং নেওয়া বাধ্যতামূলক। প্রেসিডেন্ট পুতিন সংসদে আইন পাশ করেছে, রাশিয়াতে প্রত্যেক প্রাপ্ত বয়স্ক নর নারী প্যারামিলিটারি প্রশিক্ষণ নিতে হবে। আমাদের স্কুলের ট্রেনিং দেওয়া হচ্ছে এখন ডিম ভাজবো কেমন করে, খিচুড়ি রান্না কেমন করে করব, কাগজ কেটে ফুল বানাবো। ইউরোপ আমেরিকায় ওরা জঙ্গি বিমান বানায়, আর আমরা কাগজ দিয়ে এখন প্লেন বানাই। এই প্রশিক্ষণ আমাদের দেওয়া হচ্ছে না। আমি বলবো আমার এই বক্তব্য যদি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যায়, দেশের স্বাধীনতা রক্ষায়, মুসলিম ভূখণ্ড রক্ষায় আমাদের দেশের প্রতিটা মাদ্রাসায়, স্কুলে, কলেজে প্যারামিলিটারি ট্রেনিং এটা বাধ্যতামূলক করা উচিত। বাংলাদেশটা কতটা ক্রান্তিকাল অতিক্রম করছে আপনি কি তা বুঝতে পারছেন? আমি অধম তো কত বছর আগ থেকেই বলে আসতেছি, এখন তো কথাগুলো সবাই বলছে, বলছে না? আমাদের স্বাধীনতা এখন হুমকির মুখে। শোনেন নাই? খ্রিস্টানরা রাষ্ট্র বানাতে চাচ্ছে। বহু বছর আগ থেকে আপনাদের বলেছি, গোটা জাতিকে বলেছি, বলি নাই? এখন এই দেশকে নিরাপদ করতে বিশ্বাসী নেতাদের নেতৃত্ব লাগবে। অবিশ্বাসী নেতাদের কাছে যেখানে বালিশ, কম্বল, গম, রিলিফের টিন নিরাপদ না, তাদের কাছে দেশের সম্পদ নিরাপদ থাকতে। কত বড় বড় দুর্নীতিবাজ ঘাপটি মেরে বসে আছে তা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন না? এদের কাছে কি দেশ নিরাপদ? নিরাপদ বাংলাদেশ গঠন করতে ইমানদারদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর সেটা বাংলাদেশ যদি কখনো বিপদে পড়ে, জাতিসংঘ আসবে? আমেরিকা আসবে? না, আমাদের বিপদ আমাদেরই সামলাতে হবে। জাতিসংঘ আর পশ্চিমারা কি করতে পারে দেখেছেন? আন্তর্জাতিক আদালত নেতানিয়াহুকে মামলা দিতে চায়, গ্রেফতার করতে চায়, আমেরিকা বিরোধিতা করে। জাতিসংঘ এবং পশ্চিমারা ন্যাটো ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারে নাই, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ করতে পারে নাই, ঠিক না? এখন অনেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে। কেন যেন আমার মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ সহসা হবে না, আর যদি হয় না জানি এটার ক্ষেত্রটা হয় দক্ষিণ পূর্ব এশিয়া, কারণ মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধে সেখানে হওয়ার, তৃতীয় বিশ্বযুদ্ধ হলে সারা দুনিয়াতে প্রভাব পড়বে, কিন্তু নিউক্লিয়ার অ্যাটাক, পারমাণবিক হামলা মধ্যপ্রাচ্যে হবে না। আর পশ্চিমারা কখনোই পারমাণবিক যুদ্ধটা পশ্চিমে হোক, ইউরোপ আমেরিকায়, সেটাও তারা চায় না। সবচেয়ে গরিব অসহায় মানুষগুলো দক্ষিণ পূর্ব এশিয়ায়, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, মালদ্বীপে, শ্রীলঙ্কায়, ওদিকে আছে তাইওয়ান, ঠিক কিনা? পাশে আছে চায়না, সবচেয়ে গরিব পাগলে ভরা দেশ বার্মা। সবকিছু মিলিয়ে যুদ্ধটাকে পশ্চিমারা চাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে নিয়ে আসতে। তখন কি বাংলাদেশ নিরাপদ থাকবে? আমাদের দেশকে নিরাপদ করতে আমাদেরকে ইমানের অস্ত্রে বলিয়ান হতে হবে, ইসলামের চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। ইসলাম কি শিখায় জানেন? আপনারা জানেন জিহাদ করা ফরজ। জিহাদ করা কি? জিহাদ ফরজে কেফায়া। ফরজে একদল লোক জিহাদের কাজ করলে বাকিদের উপর থেকে হক আদায় হয়, কিন্তু কখনো কখনো জিহাদ ফরজে আইন হয়ে যায়। সেটা হচ্ছে মুসলিম ভূখণ্ড রক্ষায় সেই মুসলিম ভূখণ্ডের জনগণ যদি অমুসলিম দ্বারা মুসলিম ভূখণ্ড আক্রান্ত হয়, ওই মুসলিম ভূখণ্ডদের তাদের ভূখণ্ড রক্ষায় নারী পুরুষ সহ সকলের উপর জিহাদের ময়দানে যাওয়া ফরজে আইন হয়ে যায়। এটা আমার কথা নয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর বক্তব্য মাতান, যা জাহিরুর রেওয়ায়েতে এসেছে। ইমাম আজমের বক্তব্য, ইন হাজামাল আদুউ আলা বালাদিন ইয়াজিবু আলাল মুসলিমিন ইয়াজিবু আলা সাইরিল মুসলিমিন আদ-দাফউ আল মারআতু তাখরুজু বিগাইরি ইজনি যাওজিহা ওয়াল আমাতু বিগাইরি ইজনিল মাওলা। কোন মুসলিম ভূখণ্ডে যদি অমুসলিমরা আক্রমণ করে, তখন জিহাদ ফরজে কেফায়া থাকবে না, গোটা মুসলিম জাতির উপর ফরজে আইন হয়ে যাবে, তারা শত্রুর মোকাবেলা করবে। মহিলারা স্বামীর অনুমতি ছাড়া মুসলিম ভূখণ্ড রক্ষায় যুদ্ধে যাবে। দাসী বান্দিরা মনিবের আদেশ ছাড়া যুদ্ধে চলে যাবে, কারণ জিহাদ তখন ফরজে আইন হিসেবে পরিগণিত হবে। এখন মনে করুন যদি বাংলাদেশকে প্রধানমন্ত্রী নিজেই ভয় করতেছে খ্রিস্টানরা রাষ্ট্র বানাবে, তো খ্রিস্টানদের হুমকি ধমকি থেকে দেশকে রক্ষা করতে যদি আমাদের ময়দানে বের হইতে হয়, তো কি দিয়ে বের হব? ট্রেনিং কই, প্রশিক্ষণ কই? কথা বলেন। এখন যখন জিহাদ ফরজে আইন হবে আমাদের উপর, নারী পুরুষ সবার উপর, যদি অমুসলিমরা আমাদের ভূখণ্ডে হামলা করে, ট্রেনিং ছাড়া আমরা যুদ্ধে যাব কেমন করে? তাহলে বোঝা যাচ্ছে জিহাদের প্রশিক্ষণ প্রাতিষ্ঠানিকভাবে গ্রহণ করাটা ফরজে আইন। জিহাদ কখনো ফরজে আইন, কখনো ফরজে কেফায়া। ট্রেনিংটা ওয়াজিব, ট্রেনিংটা ওয়াজিব, ট্রেনিংটা কি ওয়াজিব। সে ট্রেনিং দেবার ব্যবস্থা তো রাষ্ট্রের করা দরকার। ইসলামের এই বিধানটাকে অনেক অমুসলিম রাষ্ট্র গ্রহণ করেছে। ইসরায়েলে প্রতিটা স্কুলের ছাত্রকে প্যারামিলিটারি ট্রেনিং নেওয়া বাধ্যতামূলক। প্রেসিডেন্ট পুতিন সংসদে আইন পাশ করেছে, রাশিয়াতে প্রত্যেক প্রাপ্ত বয়স্ক নর নারী প্যারামিলিটারি প্রশিক্ষণ নিতে হবে, যেন বিপদের সময় তারা দেশের পক্ষে লড়াই করতে পারে। আমাদের স্কুলের ট্রেনিং দেওয়া হচ্ছে এখন ডিম ভাজবো কেমন করে, খিচুড়ি রান্না কেমন করে করব, কাগজ কেটে ফুল বানাবো। ইউরোপ আমেরিকায় ওরা জঙ্গি বিমান বানায়, আর আমরা কাগজ দিয়ে এখন প্লেন বানাই। এই প্রশিক্ষণ আমাদের দেওয়া হচ্ছে না। আমি বলবো আমার এই বক্তব্য যদি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যায়, দেশের স্বাধীনতা রক্ষায়, মুসলিম ভূখণ্ড রক্ষায় আমাদের দেশের প্রতিটা মাদ্রাসায়, স্কুলে, কলেজে প্যারামিলিটারি ট্রেনিং এটা বাধ্যতামূলক করা উচিত। এটা ইসলাম আমাদেরকে শিখায়, ফিকহুল ইসলাম এটা আমাদেরকে শিখায়, শরীয়ত আমাদেরকে শিখায়। আল্লাহ কবুল করুক। এটা উচিত না? দরকার না? অবশ্যই এই কথায় নাস্তিক যারা, ওরা সন্ত্রাস ও জঙ্গিবাদের গন্ধ খোঁজার চেষ্টা করবে। হে নাস্তিক, গনার টাইম আছে আমাদের? বাংলাদেশে কাফের নাস্তিক কয়টা আছে? তার চেয়ে বেশি পেতিকোটটা আছে। এগুলো দেখার কোনো প্রয়োজন আমাদের নাই।